এ ভাই, এ কোথায় নিয়ে আসলি রে? কেন পার্কে? ভাই রে, এই জায়গাটা আসলে আমার বুকের ভিতর জ্বলে যায় রে। কেন রে? আমি যখন প্রেম করতাম তখন সবসময় এসে এইখানেই তার সঙ্গে দেখা করতাম, এইখানে বসে গল্প করতাম, আর সেইগুলো কথা মনে পড়ে যাচ্ছে রে ভাই। এই ওই দেখ, তোর আগের সেই বউ আসছে মনে হয় এদিকে। তাই নাকি? মনে হয় আমার কথা ভুলতে পারিনি, তাই আমার সঙ্গে দেখা করতে এসেছে।
এই দেখ, বলেছিলাম না এখানে আসলে পাওয়া যাবে, দেখ ঠিক পেয়ে গেছি।
হ্যাঁ বুঝতে পেরেছি, আমাকে ডিভোর্স দিয়ে এখন আর আমাকে ভুলে থাকতে পারছো না, তাই না? তাই আমার সঙ্গে দেখা করতে চলে এসেছো।
আগে না, তার জন্য আসিনি।
তবে কিসের জন্য এসেছো?
আগামী আর তিন দিন পরে আমার বিয়ে, তাই তোমাকে নিমন্ত্রণ করতে এসেছি।
হ্যাঁ কি বললেন, তোমার বিয়ে?
হ্যাঁ, তা তাড়াতাড়ি চলে যেও, কেন তোমার তো আবার চোখের ব্যাটারি ফিউজ, চোখে ভালো দেখতে পাও না, রাত হলেই অন্ধ। তাই একটু বেলায় বেলায় চলে যেও, খাওয়া দাওয়া করে আবার চলে এসো।
হ্যাঁ আমাকে কি বিয়েতে নিমন্ত্রণ করতে এসেছো না আমাকে অপমান করতে এসেছো?
বাবা, রাত কানার আবার মান অপমান।
ঠিক আছে ঠিক আছে, অত ঘাম দেখাতে হবে না। তোমার যদি তিন দিনের মধ্যে তুমি বিয়ে করতে পারো, আমি কথা দিচ্ছি তোমার আগেই আমি বিয়ে করে চলে আসবো।
কি, তুমি আমার আগে বিয়ে করবে?
হ্যাঁ আমি দুদিনের মধ্যে তোমাকে বিয়ে করে দেখিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, বাবা কথায় বলে না, কুজোর আবার চিত হয়ে শোবার শখ। এমনি চোখে দেখতে পায় না, রাত্রে হলে ব্যাটারি ফিউজ হয়ে যায়, সে আবার দুদিনের মধ্যে বিয়ে করবে। এই চল, এখানে আর কথা বাড়িয়ে লাভ নেই, আমরা চলে যাই। হ্যাঁ হ্যাঁ চল।
শালা কইল কি রে, শালা এত বড় অপমান করলো কি রে? তুই যে বললি দুদিনের মধ্যে বিয়ে করবি, তুই বিয়ে করতে পারবি? হ্যাঁ হ্যাঁ, কথা যখন দিয়েছি আমি দুদিনের মধ্যে বিয়ে করে দেখাই দেখিয়ে দেবো। চল এখনই আমি বাড়ি গিয়ে মাকে বলবো। আচ্ছা ঠিক আছে, দেখা যাক কি দিয়ে কি করিস।
মা কোথায় গেল রে? হ্যাঁ, দরজা দেওয়া। মা, ও মা, মা রে,
দরজা খুলে দেখ তোর হাবল এসেছে, দরজা খুলে দেখ তোর হাবল এসেছে, দরজা খুলে দেখ তোর হাবল এসেছে।
ও মা, মা রে।
এই কি হচ্ছে, অমন ষাঁড়ের মতো চিৎকার করছিস কেন?
ও মা, তোরা কি আমাকে বিয়ে দিবি না মা? আমি আর কতদিন এভাবে একা একা থাকবো এই শীতের মধ্যে?
এই কত জায়গা তো মেয়ে দেখতে গেলাম, তুই রাত্রিবেলা চোখে দেখিস না, এই কথা শুনেই তো সবাই পিছিয়ে যায়। কোনো মেয়ের মা বাবা রাজি হয় না, আর কোনো মেয়েও তোকে পছন্দ করে না।
তাই বলে কি আমি সারা জীবন এইভাবে আই বলে বিধবা হয়ে থাকবো?
কেন, তোকে কি আমরা বিয়ে দেইনি? হ্যাঁ, তুই তোর বউকে ধরে রাখতে পারিসনি, সেটা কি আমাদের দোষ? আমাদের কোনো খামতি ছিল না? আমরা কোনোদিন শাশুড়ি বউ কোনোদিন ঝগড়াঝাটি করেছি?
এ চলে গিয়েছে বলে কি আমি কি সারা জীবন আর বিয়ে করতে পারবো না? আমাকে বিয়ে দে মা।
আরে বিয়ে দেবো, অনেক জায়গায় ঘটককে বলেছি, ঘটকের চেষ্টা করছে, আমরা চেষ্টা।
ওইসব চেষ্টা ফেষ্টা হবে না, আমার দুদিনের মধ্যে বিয়ে দিতে হবে।
দুদিনের মধ্যে?
হ্যাঁ, আগামী কালকের মধ্যে আমার বিয়ে দিতে হবে।
এ কি ছেলে হাতের মোয়া পেয়েছিস? বলার সঙ্গে সঙ্গে তোর বিয়ে হয়ে যাবে? পাত্রী দেখতে হবে, দিনক্ষণ ঠিক করতে হবে।
ওসব কথা শুনবো না, দুদিনের মধ্যে আমাকে বিয়ে দিবে কিনা বল।
এই অত মাথা গরম করলে হবে না, আমি পারবো না দুদিনের মধ্যে তোর বিয়ে দিতে।
ঠিক আছে মা, তাহলে আমি চলে যাচ্ছি বাড়ি থেকে। আমি যেমন করে হোক দুদিনের মধ্যে বিয়ে করে বাড়ি আসবো। মানে তুই বাড়িতে বরণ ডালা সাজিয়ে রাখ, আর বাড়িতে প্যান্ডেল করে রাখ। আমি পরশু দিনের মধ্যে, মানে আগামীকাল, হ্যাঁ আজকে যাব, আগামীকালের মধ্যে বউ নিয়ে চলে আসবো। আমি চললাম রে মা, আমি চললাম।
এই কোথায় যাচ্ছ? দেখো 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 দেখো, হ্যাঁ কোথায় যাচ্ছে?
আমি গেলাম।
দেখছো একটা কথা শুনলো না। হ্যাঁ পাগল ছেলে, রাত্রেবেলা চোখে দেখে না। এই বিকেল হয়ে গেল, এরপরে কোথায় না কোথায় যাবে, কি করবে? না আমি আর কিছু ভাবতে পারছি না, আমি আর কিচ্ছু ভাবতে পারছি না।
তাই তো রে, হ্যাঁ সন্ধ্যা হয়ে এলো, কোন দিকে যাব? সামনে তো ওই জঙ্গল দেখা যাচ্ছে, কোন দিকে যাব রে? হ্যাঁ কি করি? ওই যে একজন লোক আসছে, ওই যে একটা বয়স্ক লোক আসছে, একটু জিজ্ঞাসা করে দেখি এ সামনে কোনো পাড়াগ্রাম আছে কি না, লোক বসতি এই জঙ্গলের পরে। ও কি ব্যাপার, কাকে ডাকছো? আপনাকে, আপনাকে। কেন, কি ব্যাপার? মানে বলছিলাম এখানে কি কোনো বাড়ি ঘর নেই? ওই তো সামনে জঙ্গলটা পার হয়ে এরপরে গ্রাম আছে। মানে এখানে আইবুড়ো মেয়ে আছে? এই কি বললি? না মানে বলছিলাম আইবুড়ো মেয়ে। কেন, কি দরকার? সে দরকার আছে, ওসব তুমি বুঝবে না। ঠিক আছে, তুমি চলে যাও। আচ্ছা, আমি চলে যাচ্ছি। যত সব। না না, যেমন করে হোক তাড়াতাড়ি ওই সামনে জঙ্গলটা পার হয়ে গ্রামের মধ্যে ঢুকতে হবে, তা নাহলে অন্ধকার হয়ে গেলে বিপদ হয়ে যাবে। আমি যাই, চলে যাই। আরে বারে, সর্বনাশ করেছে রে, আর তো কিছু দেখতে পাচ্ছি না। হ্যাঁ, ঘুরে দে, ঘুরে দে। বলে বাপরে, কি অন্ধকার রে। হ্যাঁ, ওরে কি অন্ধকার, কোথায় রাস্তা, কোথায় কি, কিছুই তো বুঝতে পারছি না। হ্যাঁ, কোন বাড়িতে যাব, কোথায় থাকবো, দেখি একটু এগিয়ে যাই। হ্যাঁ, দেখি কোথাও একটু থাকার জায়গা পাই কিনা, কোনো বাড়ির দরজা টরজা খুঁজে পাই কিনা। আরে শালা, কোন দিকে যাবো রে, কিচ্ছুই তো দেখতে পাচ্ছি না। ওরে এটা কি রে? ওরে বাবা, মনে হচ্ছে কোনো বাড়ির চাতাল নাকি। দেখি তো কতটা কি আছে। হ্যাঁ, আর সামনে আছে মনে হয়। জায়গাটা তো ভালোই মনে হচ্ছে। দেখি, এটা তো রাস্তা না। হ্যাঁ, এখানে রাতটা কাটানো যায় নাকি দেখি। এই তো হয়েছে, এইখানে সে আজকে রাতটা কাটিয়ে দেবো, তারপর দেখবো সকালবেলা কোথাও যাওয়া যায় কি না। হ্যাঁ, থাকি এখানে শুয়ে।
এই চল, এই তো এই সে বাড়ি। হ্যাঁ এই বাড়ি তো, ঠিক জানিস তো?
এই কেরা, এই কেরা বসে বসে করছে?
হ্যাঁ এই বাড়ি জমি বিক্রি করে দশ লাখ টাকা এনে রেখেছে, আজকেই টাকাটা নিয়ে এসেছে। টাকাটা এখনো ব্যাংকে শোধাতে পারিনি, তাই তো? হ্যাঁ টাকাটা ঘরেই আছে। তাহলে চল ঘরের মধ্যে ঢুকে যাই।
আর কষ্ট করে গিয়ে লাভ নেই বন্ধু,
এখানে
আমিও তোমাদের মতন একজন। ও আমিও জানি এই বাড়িতে আজকে দশ লাখ টাকা এনেছে জমি বিক্রি করে, কিন্তু এই পর্যন্ত আমি তিনবার সারা ঘর তছনছ করে খুঁজেছি, ঘরে টাকা নেই। ও শালা টাকা ব্যাংকে জমা দিয়ে এসেছে।
হ্যাঁ তুমি ঘরের মধ্যে চেক করেছিলে?
হ্যাঁ করেছি, মানে একবার নয় দুবার নয় তিন তিনবার সারা ঘর ছান মেরেছে।
তাহলে টাকা ঘরে নেই?
না।
তাহলে তুমি এখানে টাকা পাওনি, তাহলে এখানে শুয়ে আছো কেন?
ওই খোঁজাখুঁজি করে খুব পরিশ্রম হয়ে গিয়েছে, তাই এখানে শুয়ে একটু রেস্ট নিচ্ছি, একটু পরেই চলে যাব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে টাকা যখন নেই ঘরে, তাহলে শুধু শুধু এখানে সময় নষ্ট করে লাভ নেই। চল আমরা অন্য কোথাও ধান্দা করি। হ্যাঁ তাই চলে গুরু।
যাক চলে গিয়েছে, এবার নিশ্চিন্ত মনে এখানে শুয়ে রাতটা কাটিয়ে দে। হ্যাঁ একটু ঝাড় দিতে হবে। ঝাঁটাটা কোন জায়গায় যে রাখলাম, কোন জায়গায় যে রাখলাম ঝাঁটাটা? বাইরের ঝাঁটাটা কি? হ্যাঁ এখানে কে শুয়েছে? হায় হায়, কি এটা? হ্যাঁ ও মা গো, বাবা, ও বাবা, বাবা দেখে যাও না।
কি হয়েছে রে মা?
ও বা দেখো কি একটা লোক এখানে শুয়ে আছে।
কই দেখি দেখি। তাই তো, এই এই কে তুমি? এই লোকটা, তুমি এখানে শুয়ে আছো কেন? কে তুমি? কোথা থেকে এসেছো? আগে আমি আমি একজন সিআইডি অফিসার। সিআইডি? হ্যাঁ, আমাদের কাছে খবর আছে আপনি জমি বিক্রি করে দশ লাখ টাকা রেখেছেন ঘরে। হ্যাঁ। আজকে রাত্রে আপনার বাড়িতে ডাকাতি হওয়ার কথা ছিল এবং ডাকাতটা এসেও ছিল, শুধু আমার জন্য তারা ডাকাতি করতে পারেনি। কি আপনার ঘরে দশ লাখ টাকা আছে তো? আমি কি মিথ্যা বললাম? না না না, আপনি ঠিক ঠিক ঠিকই বলেছেন। তাই সেটা আমরা পাহারা দেওয়ার জন্যই আমি এখানে এসেছি। এভাবে টাকা ঘরে রাখবেন না, সঙ্গে সঙ্গে আপনি ব্যাংকে নিরাপদে রেখে দেবেন। না মানে বাজারে একটা জায়গা কিনবো তো, আগামীকাল জায়গার জন্য টাকা বায়না দিতে হবে, তার জন্য আমি টাকাটার ব্যাংকে রাখিনি। সে ঠিক আছে, যখন দরকার হবে ব্যাংক থেকে তুলে নিয়ে আসবেন, এভাবে এত টাকা ঘরে রাখবেন না। সত্যি আপনি আমাকে বাঁচিয়েছেন, তা না হলে আমি মানে একদম পথে বসে যেতাম। কি যে কি বলে ধন্যবাদ জানাবো আপনাকে। বসুন বসুন। যা মা, এনার জন্য একটু জলখাবারের ব্যবস্থা কর।
আচ্ছা যাচ্ছি বাবা।
বসুন স্যার, বসুন বসুন। দেখুন, আপনি আমাকে স্যার স্যার বলে আমাকে লজ্জা দেবেন না। আসলে অ্যাকচুয়ালি আমি তো আপনার ছেলেরই মতন, তাই না? হ্যাঁ হ্যাঁ, তা অবশ্য ঠিক। তা বাবা, তোমার বাড়ি কোথায়? এই তো মোটামুটি অল্প দূরেই আর কি। তা বিয়ে শাদী করেছো? না, এত কাজের চাপ, বিয়ে করার সময় পাইনি, তাই ভাবছি এবার একটা বিয়ে করব। তা বাবা, তোমার এই কিরকম ধরনের মেয়ে পছন্দ? হ্যাঁ, বর্তমান যুগে যা সব মেয়ে মানে পছন্দই করতে পারি না, মানে সব নিজের নিজের সাধ্য স্বার্থ সিদ্ধির জন্য ব্যস্ত থাকে, সেরকম নম্র সব মানে ভদ্র সেরকম মেয়ে পাচ্ছি না। তাই এই যে এইমাত্র গিয়ে গেল, এটা কি আপনার মেয়ে? হ্যাঁ বাবা, এটা আমারই মেয়ে। এইরকম একটা মেয়ে পেলে মোটামুটি ভালোই হতো। তা বাবা ঠিক আছে বাবা, তাহলে আমার মেয়েকে যদি তুমি গ্রহণ করো, আমি তোমার হাতে আমার মেয়েকে সমর্পণ করি, আমি ধন্য হব। ও কথা বলবেন না, আমাকে ও কথা বলে লজ্জা দেবেন না। তাহলে বাবা, এই তোমাদের বাড়ি ঘরে গিয়ে দেখাশোনা, দেখুন আর বাড়ি ঘরে দেখাশোনা করার মতন কিছু নেই, আমি রাজি হলেই আমার মা বাবাও রাজি, তাই যত তাড়াতাড়ি সম্ভব মানে আমাকে বিয়েটা করতে হবে, তারপরে আবার আমাকে ডিউটি যেতে হবে কয়েকদিনের মধ্যেই। ও তাই বুঝি, তাহলে দেরি কিসের, চলো আজই তোমাকে বিবাহ তোমাদের বিবাহটা সেরে ফেলতে চাই। হ্যাঁ হ্যাঁ, সেটাই ভালো হবে। তাহলে এসো বাবা, ভিতরে এসো।
হ্যাঁ শ্বশুরমশাই, আমি আর দেরি করতে পারছি না। বিবাহ কার্য যখন সুসম্পন্ন হলো, তাহলে এবার আমাদের অনুমতি দিন, আমরা তাহলে এবার বাড়ির দিকে যাত্রা করি। হ্যাঁ বাবা, আমার একমাত্র মেয়েকে তোমার হাতে তুলে দিয়েছি, তুমি একটু দেখে শুনে রেখো। ও নিয়ে আপনি চিন্তা করবেন না। হ্যাঁ চল, আমরা তাহলে আসি। মা, মা গো, কাঁদিস না মা, কাঁদিস না, সবাই যাতে ভালো ভালো সেভাবে চলবি, কেমন? ঠিক আছে মা। আরে কান্নাকাটি করতে হবে না, তাড়াতাড়ি চলো। শালা দেরি হয়ে গেলে আবার অন্ধকার হলে পথ চলতে পারবো না, সব ধরা পড়ে যাবো। এই চলো চলো চলো, আর দেরি করবো না। শ্বশুরমশাই আমরা তাহলে আসি, আপনারা যাবে। মা আমাকে দেখতে যেও মা। হ্যাঁ যাবে যাবে, তাড়াতাড়ি চলো আগে। দুর্গা দুর্গা, নারায়ণ নারায়ণ। সর্বনাশ করেছে রে, এখন কি করব? অন্ধকার হয়ে গেল। হ্যাঁ শালা, আর তো গাড়ি ঘোড়া পেলাম না, এখন এতখানি রাস্তা হেঁটে যেতে হবে, আমি কি করে যাবো? চতুর্দিক অন্ধকার হয়ে গিয়েছে।
কি হলো, এত আস্তে আস্তে যাচ্ছ কেন? তাড়াতাড়ি চলো।
হ্যাঁ অবশ্যই যাবো, তবে তুমি হচ্ছে একটা সিআইডির বউ, তাই তুমি আমার উপযুক্ত বউ হতে পেরেছো কিনা তার জন্য একটু পরীক্ষা করব।
কি পরীক্ষা?
এই যেমন আমরা চোর ডাকাত ধরি, কোন একটা ক্লু পেলে সেখানে চলে যাই, তাই তোমাকে একটা ক্লু দেব, সেই ক্লু দেখে মানে অনুসরণ করে তুমি আমাকে সামনে সামনে আমার বাড়িতে চলে যাবে। দেখি তুমি কেমন পারো, কেমন সিআইডির বউ।
ঠিক আছে বলো।
হ্যাঁ চলো, আমার বাড়িতে এই সোজা পাকা রাস্তা দিয়ে গিয়ে এই কিছুটা গিয়ে বাঁদিকে একটা ঢালাই রাস্তা পড়বে, সেই রাস্তা দিয়ে সোজা যাবে, যেতে যেতে মোটামুটি দুটো বাম্পার পড়বে, লাস্ট বাম্পারের শেষে তারপরে বাঁদিকে ঘুরে আমার বাড়ি।
এইভাবে যাওয়া যাবে? আচ্ছা ঠিক আছে চলো।
হ্যাঁ তুমি আগে চলো, আমি তোমার পেছনে যাব।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ চলো।
আচ্ছা ঠিক আছে চলো।
রাস্তা চিনতে পেরেছ?
হ্যাঁ, এই কিন্তু কি করে বুঝবো আর কত দূর?
হ্যাঁ চলতে থাকো, এখনো তো বাম্পার পাওনি। আমাদের গ্রামে ঢুকে দুটো বাম্পার পড়বে তারপর।
আচ্ছা ঠিক আছে চলো। এই আর কত দূর? রাস্তায় তো শেষ হচ্ছে না।
টেনশন হচ্ছে না? আচ্ছা আরেকটা খুলে দিচ্ছি। আমাদের বাড়িতে দেখবে বিয়ের প্যান্ডেল আছে।
হ্যাঁ, এই তাহলে তো চলেই এসেছি।
এসে গেছে?
হ্যাঁ এই তো, এটা তো বিয়ের প্যান্ডেল এখানে।
ঠিক আছে তাহলে আমার মাকে ডাকি। ও মা, মা রে, দরজা খুলে দেখ তোর হাবল এসেছে, দরজা খুলে দেখ তোর হাবল এসেছে, দরজা খুলে দেখ তোর হাবল এসেছে। ও মা, মা রে,
দেখ তো কে চিৎকার করছে, চল তো। হ্যাঁ ইকিরি,
হ্যাঁ
এই এটা তোর আগের বর, তোর প্রাক্তন স্বামী। তাই তো, এই আবার
সর্বনাশ,
এই এখানে এসে তো চিৎকার করছে কেন?
সর্বনাশ করেছে রে শালা। যেখানে বাঘের ভয় সেখানে রাত পোহায়। হ্যাঁ এখন কি করবো রে?
এই যে কি চাই তোমার এখানে?
ও তোমার বাড়ি চলে এসেছি, মানে তোমাকে দেখাতে এসেছি। আমি বলেছিলাম না তোমার আগে আমি বিয়ে করব, তাই তোমাকে দেখাতে এসেছি। এই দেখো, এইটা পাশে থাকবে। এই দেখো, এই হচ্ছে আমার বউ।
এই আমি তোমার বউ কিসের? এই কি গো, তুমি কাকে বউ বলছো?
হ্যাঁ ও তুমি এইদিকে? তু শালা রে, সব উল্টো পাল্টা হয়ে যাচ্ছে রে।
হ্যাঁ এই তুমি কি চোখে দেখতে পাও না?
না মানে
হ্যাঁ তুমি এতক্ষণ বুঝতে পারোনি, ও তো রাতকানা, এর জন্য তো ওর সঙ্গে আমি ডিভোর্স, আমার ডিভোর্স হয়ে গেছে। আগে তো আমি ওর বউ ছিলাম। হ্যাঁ কি বললে? এই তুমি রাত্রিবেলা চোখে দেখো না?
না মানে ইয়ে হয়ে গেছে।
তুমি তাহলে চোখে দেখতে পাও না, আবার সিআইডির চাকরি করো কি করে? কি সিআইডি? ওরে বাপরে বাপ, কে এলেন রে? হ্যাঁ একটা ইঁদুর ধরার যোগ্যতা নেই, বিড়াল ধরার যোগ্যতা নেই, সিআইডি হয়ে চোর ধরবে, খুনি ধরবে। এই চল, রাতখানা কোথাকার, চল। হায় হায় গো, আমি কি শুনলাম গো। আমার এই সমস্যা ছিল না, অল্প কিছুদিন হয়েছে। আমি কথা দিচ্ছি, আমি ডাক্তার দেখিয়ে ভালো হয়ে যাব, তারপর তোমাকে নিয়ে আমি সুখে সংসার করব। আমি কথা দিচ্ছি, তোমার জীবনে কোনো অভাব আমি রাখবো না। চলো গো, তুমি আমার বাড়ি চলো। দাদারা, যদি আমাদের গল্প ভালো লেগে থাকে তাহলে এই parna putul nach চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক দেবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার।